হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পাঙ্গাস মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করে। তো এই লাউ ঘন্ট এতই সুস্বাদু হয়, আপনারা একবার এই নিয়মে রান্না না করে খেলে বুঝতে পারবেন না। তো আমিও প্রথমে খাইনি কখনোই এই পাঙ্গাস মাছের মাথা দিয়ে এইভাবে রান্না। তো আমার ননদের হাতের রান্নাটা খেয়ে খুবই ভালো লেগেছিল, তো এই জন্য আমিও আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। তো প্রথমে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা রসুন জিরা পেস্ট, তো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর ধনিয়ার গুঁড়ো, লবণ পরিমাপ করে। তো এখন একটু পানি দিয়ে এগুলো কষিয়ে নিচ্ছি। তো এখন মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মাছগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি লাউগুলো দিয়ে দিব। তো এখনই খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো যত ভালো কষানো হবে ততই তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কষানো হয়ে গিয়েছে মাছ। তো এখন লাউ দিয়ে দিলাম। তো এখন লাউ দিয়ে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিব। তো লাউ থেকে অনেক পানি বের হয়। তো আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে গরম পানির ঝোল দিয়ে দিব, যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখনই খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন এইভাবে রান্নাটা। তো পানিটা আমি এখন বলক তুলে নিয়েছি ঝোল তরকারি। তো এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আগেই দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।